আসুন একটা সমীকরণ মিলিয়ে দেখি। গত ছয় মাসে বন্ধ হয়েছে তৈরি পোশাক খাতের একশোটিরও বেশি কারখানা। অপরদিকে জনশক্তি রপ্তানির সনদ পেয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের মালিকানাধীন প্রতিষ্ঠান গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস লিমিটেড। এই দুয়ের সাথে কি কোনো অন্তর্নিহিত কারণ রয়েছে? হ্যাঁ, নিশ্চয় রয়েছে। চলুন সংক্ষেপে মিলাই সমীকরণ। প্রথমে আসি, মিল কারখানা বন্ধ হলে কি হবে? লক্ষ লক্ষ শ্রমিক বেকার হতে থাকবে, মানুষের কর্মসংস্থানের অভাব দেখা দেবে, তাদের জন্য বিকল্প কর্মসংস্থানের প্রয়োজন হবে। তারা কেউ কেউ কৃষিকাজ করবে, কেউ জীবিকার জন্য কৃষিকাজ করবে, কেউ ব্যবসা করার চেষ্টা করবে, কেউ বা অর্থ উপার্জনের জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করবে। আপনি যে চেষ্টাই করুন না কেন, এর জন্য টাকা লাগবে। আর এই টাকার জন্য মানুষ গ্রামীণ ব্যাংক থেকে লোন নেবে। আবার যারা বিদেশ যেতে যাবেন তাদের থেকে তো লাভ হবে দ্বিগুণ। প্রথমত তারা গ্রামীণ ব্যাংক থেকে লোন নিবে, আবার বিদেশে যাওয়ার জন্য গ্রামীণ এমপ্লয়মেন্টে শরণাপন্ন হবে। ফলে ডক্টর ইউনুস দুদিক থেকে লাভবান হবেন। এবার বুঝতে পেরেছেন কেন তিনি বিদেশ পাঠানোর লাইসেন্স করেছেন এবং মিল ফ্যাক্টরি বন্ধের পায়তারা করছেন।